অবশেষে প্রতীক্ষার অবসান। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আহিরন সিআরপিএফ ঘাট থেকে সন্তরণ প্রতিযোগিতায় প্রতিযোগীরা ভাগীরথীর বক্ষে ঝাঁপ দিল এবং শুরু হয়ে গেছে সেই সন্তরণ প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। সেই মুহূর্তের দৃশ্য আপনাদের সামনে রাখব, যেই মুহূর্তে প্রতিযোগীরা ভাগীরথীর বক্ষে ঝাঁপ দিচ্ছেন। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা মুর্শিদাবাদ জেলায় 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা, মোট 21 জন অংশগ্রহণ করেছে এবছর।